স্বাস্থ্য সচেতন হওয়া খুব কঠিন একটা কাজ আমার জন্য, তাও একটু ট্রাই করছি। সকালবেলা লাল আটার রুটি খাচ্ছি। তো যখনই আমি এই লাল আটার রুটি খাই আমার কাছে মনে হয় আমি অলরেডি রুগী হয়ে গিয়েছি। রুগীদের খাবারে যেমন কোনো স্বাদ থাকে না, ঠিক এই আটার রুটির মধ্যে কোনো ধরনের কোনো স্বাদ নাই। এটা যখনই খাই আমার কাছে মনে হয় এটা আমার জন্য একটা শাস্তি। যাই হোক, অনেকদিন যাবত চেষ্টা করছি এই লাল আটার রুটিতে অভ্যস্ত হওয়ার। অভ্যস্ত হতে পারলে তো ভালো, আর হতে না পারলে আবারও সাদা আটার রুটিতে আবার ফিরে যেতে হবে। তো আপনাদের মধ্যে কে কে আছেন যে স্বাস্থ্য সচেতন, সকালবেলা লাল আটার রুটি খান বা অন্যান্য খাবার দাবারও খুব বেছে বেছে খান, আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের কাছ থেকে আমি একটু ইন্সপায়ার্ড হব, কারণ ইদানিং যে হারে ওয়েট বাড়ছে, নিজেকে ছোটোখাটো একটা হাতির বাচ্চা মনে হয়। এইভাবে চলতে থাকলে খুব শীঘ্রই বড় সড়ো একটা হাতিতে পরিণত হব। এই জন্য একটু স্বাস্থ্য সচেতন হওয়া ট্রাই করছি। আর প্রিয়র চুলগুলা ভীষণ রকমের বড় হয়েছে। মেয়েরা চুল কাটতে গেলেও মনে হয় এত কান্নাকাটি করে না, প্রিয় যেই ঝামেলা করে, প্রতিবারই ও চুল কাটবে না, মানে পুরো মাথা ভরে গিয়েছে চুলে, এখন সে চুল কাটবে না। প্রিয়র চুল বড় হয়ে গেলে প্রতিবারই জোর করে নিয়ে আসতে হয় সেলুনে। চুল কাটাতে যদি আমি নিয়ে যাই তাহলে হচ্ছে দুপুরের টাইমটাতে নিয়ে যাই, কারণ এই টাইমটাতে হচ্ছে সেলুন একদমই ফাঁকা থাকে। সেদিনও একদমই ফাঁকা ছিল। ফাঁকা থাকলে সুবিধা হচ্ছে আমি একটু ইনস্ট্রাকশন দিয়ে দিতে পারবো যে কিভাবে কিভাবে চুলটা কাটবে। একে তো চুল বড় হয়ে গেলে কাটতে চায় না, তার উপর আবার কাটা শুরু করলে যে বেশি কাটতে পারবে না তা নিয়ে একটা বায়না ধরে। যে পরিমাণ গরম পড়েছে চুলটা একদম ছেটে না দিলে হবে না, তো মোটামুটি পিছনের সেটটা ছেটে দেওয়া হলো, সামনে একটু বড় ছিল। লিচুর সিজন চলে আসছে। লিচুর সিজনটা এত কম সময় থাকে, মানে কখন যে আসে কখন যে চলে যায় টেরই পাওয়া যায় না। তো প্রিয়র বাবা প্রিয়কে সকালে যখন স্কুলে দিতে গিয়েছিল তখন হচ্ছে আমার লিচু নিয়ে আসছে। তো নতুন সিজনের লিচু খেতে কেমন হবে তাই ভাবছিলাম। তো লিচু খুলে দেখি লিচুগুলা একদম পানসে টাইপের ছিল, কিন্তু পোকা ছিল না। পোকাওয়ালা লিচু আমি অনেক ভয় পাই, মানে পোকার ভয়ে তো আমি লিচুই আগে খেতাম না, এখন টুকটাক খাই, আগে তো লিচুই খেতাম না। ছোটোবেলায় আমি আম লিচু কোনোটাই খেতাম না, কিন্তু ইদানিং আবার আমটা আমার খুব পছন্দ। তবে এই সিজনের আমটা না, ল্যাংড়া আমটা বেশি ভালো লাগে। আর আম কাটার পরে কিছুক্ষণ হয়ে গেলে এমন কালো হয়ে যায়। আমগুলো অনেকক্ষণ আগে কেটে প্রিয়কে দেওয়া হয়েছিল, ও খায় নাই, এখন হচ্ছে ওর ঝুটাগুলো আমার খেতে হচ্ছে। এমনই হয় যে বাচ্চা ঘরে থাকলে না ওদেরকে যে খাবার দেওয়া হয় ওরা খায় না, পরবর্তীতে এই খাবারগুলো আমাদেরই খেতে হয়। প্রতিটা মায়ের ক্ষেত্রেই মনে হয় সেম ঘটনা ঘটে। সিজনের প্রথম লিচু পানসে থাকলেও আমটা কিন্তু বেশ মজার ছিল, টক মিষ্টি টাইপের একটা আম ছিল। আমার কাছে আবার আম টক মিষ্টিটাই ভালো লাগে। আচ্ছা, এখনের সিজনে যে আমগুলো আসবে এগুলোর নাম কি? আমি আমটা মতো ভালো চিনি না, জাস্ট যেটা ভালো লাগে সেটাই খাই। তবে এটা জানি ল্যাংড়া আমটা টক মিষ্টি হয়, ওইটা খেতে ভালো লাগে। আর ফজলিটা যেহেতু সাইজে অনেক বড় হয় এই জন্য চিনি। মানে ফজলি আম ছাড়া অন্য কোনো আম আমি আর দেখে বুঝি না যে এটা আসলে কি আম। আম নিয়ে বারান্দায় চলে আসছি, বারান্দায় বসে আম খাচ্ছি আর গাছগুলা দেখছিলাম। গাছগুলা তো গরমে অবস্থা খারাপ, তারপরেও আজকে দেখলাম যে অনেকগুলো ফুল ফুটেছে। গাছে যখন ফুল ফুটে আমার কাছে অনেক ভালো লাগে। আর ঈদের সময় যে কুমিল্লা গিয়েছিলাম তখন কিন্তু এই ধনিয়া পাতার চারা নিয়ে আসছিলাম, এগুলো হচ্ছে আমি টবের নিচে লাগিয়ে দিয়েছি। কয়েকটা চারা হয়েছে, কয়েকটা আবার মরে গিয়েছে। তো এই চারাগুলো দেখলাম একটুখানি বড় হচ্ছে, এগুলো মনে হয় শেষ পর্যন্ত টিকবে। আর এই টবটা হচ্ছে লেবু গাছের টব, ফুল সহ হচ্ছে আমি এই চারাটা কিনেছিলাম, কিন্তু আমি বাসায় আনার পর এই চারাতে আর কোনো লেবু ধরে না। আর অপরাজিতা গাছটা হচ্ছে এই লেবুর চারাকে পেঁচায় ফেলছে, এখন লেবু গাছের মধ্যে অপরাজিতা ফুল ফুটছে। যাই হোক, বসে বসে আম খাচ্ছি আর বাইরের ওয়েদার দেখছি। আজকে যে কি পরিমাণ গরম, গরমটা মনে হয় আবার পড়বে। মাঝখানে কিছুদিন একটু ঠান্ডা পড়েছিল, ভালোই লাগছিল, আবার শুরু হলো এই গরম।